নমস্কার বন্ধুরা, আজ এসেছি আমারই এক আত্মীয়কে দেখতে কলকাতার কাছেই, কলকাতার মধ্যেই একটা হসপিটালে। মানে এখানে এসে কোনো ভিডিওগ্রাফি করার আমার এতটুকুনি ইচ্ছে ছিল না, কিন্তু হসপিটালটার ভেতরে যখন ঢুকে দেখলাম তার পরিবেশ, পুরো বাগানবাড়ি ফেল হয়ে যাবে, এত সুন্দর মানে উন্মুক্ত পরিবেশ, গাছগাছালি, পুকুর, ফল ফুলের গাছ দিয়ে পুরো হসপিটালটা এত বড় চত্বর আর এত সুন্দর সাজানো। তো মন থেকে মোবাইল দিয়েই একটা কন্টেন্ট জুটিয়ে নিলাম, কারণ এত আনন্দ, মানে হসপিটালে গিয়ে কেউ যে এত সুন্দর ভালো লাগতে পারে এই রকম আমার নিজেরই কোনো আইডিয়া ছিল না। আমি যেদিকে তাকাচ্ছি যেন আমার মানে চোখ আর মন একদম মুগ্ধ মুগ্ধ মুগ্ধ। তো তাই আমি সবার সঙ্গে শেয়ার করলাম, এত সুন্দর কলকাতার বুকে এত বড় জায়গা নিয়ে একটা হসপিটাল থাকা সত্ত্বেও আমরা জানতাম না। আমার বোনের বর গৌরব ভর্তি এখানে, ওর একটা হাঁটুর অপারেশন হবে সেই নিয়ে। তো গ্রাউন্ড ফ্লোরেই ওর 2 নম্বর কেবিন বুকিং আছে, আগে ওকে দেখে নিই।
দেখি বেচারা
আমাকে আর ভিডিও করো না।
পেশেন্টের ভিডিও নিচ্ছি। কোথায় এসে হসপিটালটা অসাধারণ সুন্দর। হসপিটালটা তুলবো বলেই বেশি করে, কার জন্য এসছি হসপিটালে সেটা দেখাতেই হবে।
না, ইয়ে ভালো, যারা আছে স্টাফ ভালো।
আমার পিসতুতো বোন
চিন্তার ব্যাপারে
বুধবার ছুটি দিলে, বুধবার বলে দিন, বলে দিন।
পারমিতা রায়চৌধুরীর হাজব্যান্ড হচ্ছে গৌরব,
আজকে সোমবার, আজকের দিনটা মঙ্গলবার, কালকের দিনটা জানলা মানলা একদম খুলবে না, দরজা মরজা খুলবে না একদম।
ওকে দেখতেই এখানে আসা।
কালকে ভোটের রেজাল্ট আছে কিন্তু।
আমার বোনের বান্ধবী সুমি, রুমটার সব ভালো, বাথরুমের দরজাটা শুধু ক্রিটিক্যাল, স্লাইডিং এদিকে দিলে ওদিকে খুলে যায়।
খারাপ এপাশে বেরিয়ে গেল, ওপাশে গুলি যাচ্ছে,
তুমি যেভাবে দরজা দিলে এদিকে পুরো,
এখন খোলা ছিল না। এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো, খুব রিস্ক।
খুব রিস্ক তো।
ছোটখাটো হোটেল একটা।
হ্যাঁ,
কি?
হ্যাঁ।
খুব সুন্দর।
রুম থেকে বেরিয়েই একদম গাছ সব ধরনের আছে, সবেদা, কাঁঠাল, আম, পেয়ারা সবই পেলাম। লেবু, গন্ধরাজ লেবুর সাইজ যা ইয়া বড় বড়। তো যাই হোক, একদম গ্রাউন্ড ফ্লোরে রুম, আর কার পার্কিং একদম মুখের সামনে। এতটুকুনি তোমার মানে হাঁটা পড়া পড়বে না, ঢুকেই কার পার্কিং। তারপরে তার সঙ্গে বিশাল বড় পুকুর, মানে পেশেন্টের অপারেশন হোক বা যে কোনো কারণে হোক পেশেন্ট পার্টির পুরো মনোরঞ্জন করার মতো পরিবেশ। আর এত সুন্দর শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ দেখলে রুগীদের মন এমনিই অর্ধেকটাই ভালো হয়ে যাবে। আর পরে তো এরপরে চিন্তা হবে যে ডাক্তার কি করবে না করবে, মনটা তো অর্ধেক ফ্রেশ হয়ে যাবে প্রত্যেকটা রুগীর। পুরো হাসপাতাল চত্বরটা এতটাই বড়, পেশেন্ট কন্টিনিউয়াস অ্যাম্বুলেন্সে এসে যাচ্ছে, কিন্তু কোথাও একটু মানে এতটুকুনি ভিড় ভাট্টা শোরগোল নেই, একদম পিসফুল জায়গা।
এই গাছের আমগুলো দেখ, পারিনি, বাট ছোট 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 ছোট, দেখেছিস?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই গাছের আমগুলো তো একদম পুরো রসা আম হয়েছে।
দারুণ। হসপিটাল মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো
হ্যাঁ
হসপিটাল মনে হচ্ছে না, পুরো মনে হচ্ছে যেন কারোর শান বাঁধানো।
তাহলে?
দেখো মাছ, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এদের এগুলো দেখ, কাতলা মাছ না,
আরে বাস, কই তেলাপিয়া, লাইলেন টিকা না তেলাপিয়াই, বড়টা রুই,
তেলাপিয়া, তেলাপিয়া। হ্যাঁ, ওইটা কি বলতো বড়টা? রুই না কাতলা?
তা বলতে পারবো না। ওই যে জোড়া আছে, ওই যে তলায় আবছা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এ বাপ,
লাইলন টিকা এগুলো।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, একদম কাছেই একদম। হ্যাঁ,
আমার সঙ্গে সঙ্গে ঘুরছেন যিনি, তিনি হলেন আমার পিসেমশাই, আমার ছোট পিসির হাজব্যান্ড, পাপার বাবা, মানে পারমিতার বাবা। এত মনোরম পরিবেশ দেখে আমরা দুজন একদিক দিয়ে ঘুরছি, আমার হাজব্যান্ড আর ছেলে আর এক দিক দিয়ে ঘুরছে। আমরা সবাই শুধু পুরো প্যাসেজটা, হাসপাতাল চত্বরটা আমরা ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি, দেখা আর শেষ হচ্ছে না।
এটাও বিশাল আম গাছ, পুরো পুকুর ছুঁয়ে গেছে। পুকুরটাও এত সুন্দর লাগছে না, দেখো।
এইখান দিয়ে দেখ, এই যে শুরু হলো কাঁঠাল।
হ্যাঁ,
হ্যাঁ, এর ওপরে হচ্ছে তোর ওটি।
আরে বাস, এই তো কাঁঠাল।
হ্যাঁ, ওই পর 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 পর।
আরে বাস, এত কাঁঠাল গাছ।
হ্যাঁ,
কাঠবিড়ালি নামছে,
ওই কাঠবিড়ালি।
দেখতে পারলে না? ওই যে পালিয়ে গেল। সব পরপর পরপর কাঁঠাল গাছ ঝুলছে, দেখো বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এ তো মনে হচ্ছে যেন কোনো সেই রিসর্টে চলে এসেছি, পিকনিক গার্ডেনে সেই, তাই না? মনেই হচ্ছে না এটা হসপিটালে এসেছি।
বুঝলি, এইটার উপর দিয়ে ওই দিক দিয়ে গেট আছে সোজা, এর ওপর হচ্ছে ওটি।
ভাই পুরো ভর্তি কাঁঠাল গাছ আর কাঁঠাল, এত কাঁঠাল খাবে কি করে ওরা?
যে ভদ্রলোক বানিয়েছিল উনি তো মারা গেছে। আমার বাসে আসার সময় এক বিধবা ভদ্রমহিলা আমার পাশে বসেছিল, ও বলছিল, ওই পাশেই নামলো,
আচ্ছা আচ্ছা,
বললো ওনার ছেলেই এখন দেখাশোনা করে, ছেলেও ডাক্তার। এই
হসপিটাল মানে একটা আতঙ্কের জায়গা, ভয়ের জায়গা, টেনশনের জায়গা। কিন্তু এ তো একদম মানে আজব ফিলিংস হলো এই হসপিটালে এসে। মনেই হচ্ছে না আমরা কোনো পেশেন্ট দেখতে এসেছি বা গৌরবের অপারেশন, আমরা কোনো টেনশানে আছি। পুরো মানে মনে হচ্ছে আমরা কোথাও বেড়াতে চলে এসেছি এবং সারাক্ষণ আমরা ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখছি। এদিকে ওটি রুমে গৌরব হয়তো কত কষ্টে আছে বেচারা।
এই জায়গাটায় আবার সবজি চাষ করা হচ্ছে। হ্যাঁ, কিছুক্ষণ আগেও একজন মালি গাছে কুপিয়ে কুপিয়ে কিছু করছিল আর কি, দেখলাম। তখনই বুঝলাম যে এই জায়গাটা অন্যরকম, মানে সবজি চাষ করেছে, আলু ঠালু কিছু একটা হবে। হাসপাতাল চত্বর ঘুরতে ঘুরতে আমাদের বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3:30 4টে বাজে। খুব খিদেও পেয়ে গেছিলো। তো যাই হোক, রাজের বাবাদের দেখা পেলে এবার একটু ক্যান্টিনের দিকে যাব। হসপিটালের ক্যান্টিন সেও দেখে মুগ্ধ হওয়ার মতনই, এত বড় আর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। স্টাফরা অল টাইম ক্লিনিংটা মেনটেন করছে। একদল উঠে গেলেই পরে দল যাতে টেবিল ফ্রেশ পায়, বাসনপত্র ফ্রেশ পায়, তার জন্য সবসময় কিছু স্টাফ ওরা এগুলো মেনটেন করেই যাচ্ছে। যাই হোক, রাজের বাবা আর পাপা গিয়ে কিছু অর্ডার দিয়েছে, ভাত রুটি। অজি মামা ভাত রুটি কিছুই খাবে না, তার জন্য চা, এসব অর্ডার দিয়ে আমরা বসে ওয়েট করলাম। এখানে সেলফ সার্ভিস, ক্যান্টিন থেকে ডাক পড়লেই গিয়ে খাবারটা নিয়ে আসতে হয়।
আমি তো ওটাই বলছিলাম, তোর ভাতটা নিয়ে আসলে হতো। লোকে না আমাদের ভিডিও করে হসপিটালের বাইরে থেকে তোর আর আমার ফটো তুলছে। ওকে আমি অনেকক্ষণ ধরে সাজছিলাম, খেয়ে নে, ওখান থেকে খেয়ে নে, এখনো দেরি আছে। ওইটুকুনি ভাত চারটে গাল মুখের মধ্যে ভরলেই হয়ে যাবে।
বিকাল আমাকে ডাকতে এসেছিল তো, যে পাপার ভাতটা আছে মেখে দোকান দেবো। আমি না, মেখে খাওয়া যায়।
একই ক্যান্টিন থেকে যাচ্ছে, একই জিনিস।
হ্যাঁ, এখন তো সেই হিসেবে তো দেখছি ক্যান্টিনটা ভালো। খেচ্ছিল, এই ভাতের কদরটা বেড়ে গেল।
তোমার এসে ক্যাশ কাউন্টারে জমা দিয়ে দিতে হবে।
তোমার মেয়ে দেখেছো?
হুম
তোমার মেয়ে কি বলছে?
হুম।
পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে তারপর ভাতের কদর বাড়াচ্ছে, না হলে নাক সিটকাচ্ছিল।
আরে
এইখানে প্রথম আমি দেখলাম এমএল মেপে চা দেওয়ার রেট লেখা আছে। দেখুন, দুধ চা 50 ml 6 টাকা, 80 ml 10 টাকা।
খুব পরিষ্কার ভাই, এরকম পরিষ্কার আমি দেখিনি, খুব পরিষ্কার।
জানি না বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এটাই আমার নতুনত্ব লাগলো। যাই হোক, আমাদের খাবার এসে গেছে। রাজের বাবা রাজ নিয়েছে মাছ ভাত, তার সঙ্গে দুরকম সবজি, শাক, চাটনি, ডাল তো দিয়েছে, ভালোই গুছিয়ে দিয়েছে, একদম খারাপ না। এঁচোড়ের তরকারি, শাক ভাজা, আর একটা কি তরকারি দিয়েছে এটা, আলু সয়াবিন, আচ্ছা, ডাল, চাটনি, খুব সুন্দর।
কালকে এই দিতে দিয়েছিল ইয়েকে, গৌরবকে খেতে।
আর আমরা নিলাম রুটি, আমি নিয়েছি ডিম কষা, পাপা নিয়েছে এঁচোড়ের তরকারি, আর পাপার বান্ধবী নিয়েছে আলু
এটাতে ঢুকে দিয়েছে, দাঁড়া দুটো প্লেট নিয়ে আয়।
না, ভিডিওটা না করে এবার খাও, এবার খাও।
সয়াবিন।
তোমার সব কিছুতে তো তাড়া কিসের? বাহ, আলু সয়াবিন
চামচ নিয়ে আসিস। আলু সোয়াবিন আর এঁচোড়।
কালকে ইয়ে ছবিটা দেখা, ইয়েকে কি দিয়েছিল এই দিয়ে,
দেখিয়েছিলাম, হ্যাঁ এই সেম।
এর মতোই।
গৌরবের তো সেম খাবার।
হ্যাঁ,
তা প্রদীপ মামা চা কখন আসবে?
বাবা একটা রুটি খাও, একটা রুটি খাও।
চাকে রুটি দিয়ে খাবো।
হ্যাঁ, না খাওয়ার কি আছে?
দুধ চা তো, রুটি খাওয়ার পর চা খাও, তুমি না খেয়ে থাকো।
চা এসছে তো, এদিকে এসো।
এই কাকু আসো, এই তো তোমার আমার 12।
তিনটে চা।
কেন বসে যাও।
দুধ চা।
আগে একটা রুটি দে, আগে একটা রুটি দে। রুটি লাগলে আবার বিলিং করে নিয়ে আসা যাবে।
চলো ভাই।
খাচ্ছে না, আমি কি করবো?
খাওয়ার পরে আমরা আরেকটু বাগানটা ঘুরে দেখলাম। দেখতে দেখতে ওই গৌরবের অপারেশন চলছে তখনও, প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল। তো আমরা একটু অপারেশন থিয়েটারের সামনে মাঝে মাঝে যাচ্ছি, বিশেষ করে পাপা বেশিরভাগই ও ঘুরঘুর করছে, মনটাও ছটপট করছে। আমি যতই এদিক ওদিক করি না কেন ওর মনটা একটা ডিপ্রেশনে রয়েইছে। তো যাই হোক, মাঝে মাঝে যাচ্ছে আবার আসছে। এখনও অপারেশন শেষ হয়নি। এখন আবার অনেক লোক দেখে মাছগুলো যেন আরও কাছে চলে এসছে। বড় বড় মাছগুলো মানুষ দেখে আনন্দে একেবারে মনে হচ্ছে ভাবছি আমরা কোনো খাবার টাবার দেবো নাকি, একদম মানে সিঁড়ির উপরে উঠে আসছে সব। মানে ভয় লাগছে না, মানুষ দেখে যে ভয় পায় মাছ পালায়, সেই ব্যাপারটা এদের মধ্যে নেই, ওরা আরও কাছে আসছে। আবার একবার অপারেশন থিয়েটারের সামনে থেকে আমরা ঘুরে ঘুরে এলাম। এদিকটাও খুব সুন্দর, সামনে একটা রুম আছে বসার জন্য, ওয়েট করার জন্য। আর এদিকটা মানে অপারেশন থিয়েটারের দিকটা গোলাপ গাছে ভর্তি। খুব এই জায়গাটা হচ্ছে স্লোপিং এর মতো করা, পুরো সোজা যাচ্ছে অপারেশন থিয়েটারের গেটের দিকে।
আমি তো গোলাপ দেখেই মুগ্ধ হয়ে।
তোকে বললাম না কি ফল, এগুলো গন্ধরাজ লেবুর ফল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এত বড় গন্ধরাজ লেবু,
কি লম্বা লম্বা গন্ধরাজ লেবু বাবা, আমার লাইফে আমি এত লম্বা গন্ধরাজ লেবু দেখিনি।
বাবা এত বড় বড় গন্ধরাজ লেবু,
পিকচারে সাইজ একটুও বোঝা যাচ্ছে না, আমি দেখলাম যা, সামনে থেকে দেখলে নেই নেই করে আমাদের মেয়েদের হাতে কি ছেলেদের হাতে এক বিগত হবে।
বুঝতে পেরেছি। হুম, হ্যাঁ,
আমাদের এরকম কাঁঠাল হয়েছিল, মাটি আমি কেটে দিয়েছিলাম, মাটির মধ্যে ঢুকে গেছে।
বাপরে আবার আর আমটা দেখো, যাও না প্রদীপ মামা, আমগুলো দেখেছো? হ্যাঁ, আমি তো মানে দেখে আমি কি ছেড়ে কি ফটো তুলবো বুঝে পাচ্ছি না।
যাই হোক, অপারেশন শেষে গৌরবকে বের করে দিল। তো আমরাও আবার গৌরবকে নিয়ে বিজি হয়ে গেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আজকের মতো আসি তাহলে, আবার পরে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই আমাকে ক্ষমা করবেন, এইটা অপ্রত্যাশিত ভিডিও তুললাম আমি, এটা আমার আশা করার বাইরে। আসি তাহলে, টাটা, বাই বাই।